This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
আজ আদালতে পুলিশ রিপোর্ট জমা দিয়েছে। পুলিশকে বলা হয়েছিল, আদালত নির্দেশ দিয়েছিল কত মামলা আছে আরাবুল ইসলামের নামে সেই বিষয়ে রিপোর্ট জমা দিতে। কলকাতা হাইকোর্টে সেই রিপোর্টই জমা দিল কলকাতা পুলিস। অনবাংশু নিয়োগী আমাদের প্রতিনিধি জানাচ্ছেন এই মুহূর্তে এই নিয়ে বিস্তারিতভাবে। অনবাংশু, আদালতে কলকাতা পুলিস রিপোর্ট জমা দিয়েছে, কত মামলা রয়েছে আরাবুল ইসলামের বিরুদ্ধে, কি খবর?
দেখো, সেটা হচ্ছে আজকে দু হাজার তেরো সাল থেকে আজ পর্যন্ত অর্থাৎ দু হাজার চব্বিশ পর্যন্ত সতেরোটি অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে, যার মধ্যে পাঁচটা কেসে ইনভেস্টিগেশন এখন অন, অর্থাৎ ইনভেস্টিগেশন চলছে। চারটি মামলার চার্জশিট নিম্ন আদালতে জমা করেছে। আর বাকি হচ্ছে বিজয়গঞ্জ বাজার হাতিশালা থানার দুটি অস্ত্র মামলায় তাকে চলতি বছরের ফেব্রুয়ারি মাসে গ্রেপ্তার করে কলকাতা পুলিশ। আরাবুল ইসলামের বক্তব্য ছিল তার বিরুদ্ধে বারবার ধরে পুলিশ নতুন নতুন মামলা ট্যাগ করছে, এর পেছনে কিন্তু শওকত মোল্লার নামও উঠে এসেছিল। সেই পরিপ্রেক্ষিতে কলকাতা হাইকোর্ট পুলিশের কাছে রিপোর্ট চেয়েছিল যে তার বিরুদ্ধে কটা মামলা, কি স্ট্যাটাস, সেই রিপোর্ট কিন্তু কলকাতা পুলিশ জমা দিয়েছে। তার উপর ভিত্তি করে কিন্তু আরাবুল ইসলাম আগামী দিনে আহ রক্ষা কবচ পেলেও পেতে পারে কিন্তু কোর্ট থেকে।
ধন্যবাদ অনবাংশু। আমাদের প্রতিনিধি জানালেন দু হাজার তেরো থেকে সতেরোটি অভিযোগ রয়েছে আরাবুল ইসলামের বিরুদ্ধে এবং সেই সংক্রান্ত মামলা আদালতে কলকাতা পুলিশ জমা দিয়েছে, কারণ আদালতের নির্দেশ ছিল আরাবুল ইসলামের বিরুদ্ধে কত মামলা রয়েছে এবং তার স্ট্যাটাস কি রয়েছে মামলাগুলির তা নিয়ে রিপোর্ট জমা দিতে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।